বড় হলেই যে ভালো হবে সেটা কিন্তু নয়। যেটা কাজের জিনিস না, সেটা ছোট হলেও কাজ ঠিক ভালো হয়। বেশ বড় দেখে, দামটাও ভালো দেখে নিলাম, নিয়ে লাগিয়েই যাচ্ছি, লাগিয়েই যাচ্ছি, কাজ আর হয় না। বললো 7 দিনে লাগালেই হয়ে যাবে। তুমি বোঝো, এই ফ্লিপকার্ট আছে না, এখান থেকে আমি একটা, এই যে আমার এখানে দেখো একটা আঞ্চিল, আজিল না আঞ্চিল কিছু একটা বলে, আঁচিল, আঁচিল। এটা আমার যেমন ওখানে রয়েছে, তেমন আন্ডারআর্মসে দুটো রয়েছে, এটাও দুটো রয়েছে, এখানেও দুটো, এপাশে দুটো। কিন্তু সার্চ করে দেখলাম এটা হচ্ছে না, মানে ভালো লাগে না, মুখের মধ্যে আছে। সার্চ করে দেখলাম এর জন্যে উপায় কী, দেখলাম ফ্লিপকার্টে দেখলাম এর জন্যে একটা ক্রিম আছে, 7 দিন লাগালে একদম ঠিক হয়ে যাবে। অনেকে রিভিউও দিয়েছে, যারা পাগলা মাল তারাই রিভিউ দেয়। হ্যাঁ, এবার যথারীতি আমিও অর্ডার করলাম, আমার হাজব্যান্ড অর্ডার করলো, করে যখনই এসছে তখনই সেদিন থেকে আমার সন্দেহ এই জিনিসটা, 7 দিনে যদি ভালো হয়ে যাবে, তা এত বড় দিয়েছে কেন? আমার সন্দেহ সেখান থেকেই মনের মধ্যে গুটুর গুটুর করে। যতই হোক সেই মানুষটা অর্ডার দিয়েছে, সেই মানুষটা সম্মান করে আমি 7 দিন কেন 10 দিন লাগিয়েই যাচ্ছি, এবেলা ওবেলা, এবেলা লাগাই ও বেলা লাগাই, এবেলা লাগাই ও বেলা লাগাই, লাগিয়ে লাগিয়ে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এ আর পরেও না, এ কিছু হয়ও না। যখনই লাগাই এটা কিট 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 করে, কোনো কাজের না। হ্যাঁ, এটা আমি অ্যাড দিচ্ছি না, কিন্তু ফালতু জিনিস, সেটাই তোমাদের বলছি, কেউ নেবে না। এই রিভিউ দেখে যে আমরা অনেক কিছু কিনে ফেলি, রিভিউটা কারা দেয় জানো? যারা ভাবে আমরা ঠকেছি আরও লোক ঠকুক, তারাই দেয় রিভিউ। এই রিভিউ দেখে আমাদের তো এই তার কাটা পাগল পাবলিক সব আমরা কিনে বসে থাকি। প্রত্যেকটা মানুষই আমার কথা যেমন, আগে কিন্তু কিনতে গেলে রিভিউ দেখি। রিভিউ কখন হয় দেখলাম, যারা বাজে জিনিস কিনে ঠকে তারাই রিভিউ দেয়। আমি এই নিয়ে এর আগেও একটা ক্রিম কিনেছিলাম এই আঞ্জিলের জন্য, সেও একই অবস্থা, এও একই অবস্থা। আমি 10 দিন লাগিয়েছি দুই বেলা করে, কোনো কাজ নেই, এর একটু বিন্দু কোনো কাজ নেই। আর আমার এইটা তোমাদের দেখাচ্ছি ছোট দেখো, কিন্তু এগুলো একটু বড় বড়। মানে এইটা মাথায় এই জিনিসটা সেই যখন আমার 10 দিন পেরিয়ে গেছে, 10 দিন পরে আমি আমার হাজব্যান্ডকে একটা কথা বললাম, বললাম 7 দিনে যদি এটা পড়ে যাবে, 7 দিন যদি পরে, তাহলে এটা কি করব? এত বড় কেন দিয়েছে? সারা পাড়ার লোকের কি মাখাবো ডেকে ডেকে? আগে পয়েন্ট এটা, যদি পড়ে যেত 7 দিন সত্যি যদি কাজ হতো, তাহলে আমি ছোটো আসতো।
এরকম ছোট। 7 দিনে কাজ হবে না বলে এটা একবারে দামটাও বেশি নেব, জিনিসটাও বড় দেবো, ব্যাস সারা জীবন লাগিয়েই যা, শুধু লাগিয়েই যা, মজা কিছু নাই, শুধু লাগিয়ে যা, পড়বে কিছু নয়, শুধু লাগিয়ে যা। ঠিক তেমন আমি লাগিয়ে লাগিয়ে ক্লান্ত হয়ে গেছি। তাই জন্য তোমাদেরকে বলছি, এসব ফাউ রিভিউ দেখে আমরা এটা ওটা কিনে বসে থাকি, ঠিক সোশ্যাল মিডিয়ার মতন দেখছি এক আর সামনে গিয়ে এক, ঠিক তেমন ধরনের। এই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি একটা কারণ, এই রিভিউ দেখে মানে দূর থেকে কিছু দেখে কাউকে বিচার করা যেমন উচিত না, তেমন এটা এরকম মানে যে আশায় কিনেছিলাম সে আশায় তো জল। এটা ফালতু জিনিস, 12 দিন 15 দিন লাগিয়েছি, কোনো কাজ নাই, পড়েনি, কিছুই না, টাইম নষ্ট করেছি বেশ, মানে হাফ রাতে ঘুমিয়ে পড়েছি, হঠাৎ মনে হলো যা আমি তো লাগাইনি আজকের ক্রিমটা, দৌড়ি সেই রাতে লাইট জ্বালিয়ে ঘুম ভাঙিয়ে এখানে এখানে এইখানে যেখানে যেখানে আছে, আমার আন্ডারআর্মসে আছে, হ্যাঁ এখানে এই সব লাগাতে শুরু করেছি, মানে না ঘুমিয়ে। আর অবশেষে ফল পেলাম কি জিরো, ফালতু ফালতু কিচ্ছু না। রিভিউ দেখে কারোর ক্রিম কিনবে না, কোনো ওষুধ কিনবে না, কিছুই কিনবে না। আমি রিভিউ দিয়ে এর আগে চুলের কিছু কিনেছিলাম, কিছুই হয়নি। তারপরেও আমি এটা অর্ডার করিনি। তোমরা যদি কেউ বলতো ওরা কেন করেছো, এটা আমি করিনি, ওই ফালতু পয়সা নষ্ট আমি করি না। আমার হাজবেন্ড, তোমাদের চুরি করে বলি, ভালোবাসাতে খুব ভালোবাসার দাপটে যা কিছু হয় অনলাইনে খোঁজে, অন্ধ চোখ করে, অন্ধ চোখ করে খুঁজে আমারে বলে লাগাও, আমিও লাগাতে থাকি। ওই অন্ধবিশ্বাসও করে আর আমি বিশ্বাস বর্ডে করি, ওই করে আমার এখন এই অবস্থা। এই অবস্থা। এই মাঝে একটা বলছিল ক্রিম অর্ডার করবো, আমার নাকি মাঝে মাঝে চোখের নিচে কালি পড়ে যায়। হারে রাতে যদি ঘুম না হয়, অপুরন্তর ভালোবাসার ঠেলায়, মানে আমার ছোট বেবি আছে তার জন্য চোখের নিচে তো কালি পড়বেই, পড়বে তো। এবার ওই লোকের রিভিউ দেখে কিনবে, কিছুই হবে না। আর আমি ঘুম নষ্ট করে চোখের ক্রিম লাগিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে শুয়ে থাকি, ওই অবস্থা। মানে রিভিউ দেখেই বরগুলো রিভিউ দেখে দেখে মাথা খারাপ হয়ে যায়। আর আমরা এরকম রিভিউ মানে জামা কাপড় অনলাইনে দেখে এই দেখে সেটা যা অর্ডার দেই, অর্ডার দেই একটা অপসরার মতন, আর বাড়ি আসে ভিখারির মতো, ভিক্ষা করতে যাওয়ার মতন জামা প্যান্ট আসে। হ্যাঁ, মানে প্রথম আমার পয়েন্ট তোমাদেরকে বলা, ক্রিমটা দেখো কত বড়, এক বিঘেত। 7 দিনে যদি এটা পড়ে যাবে, তা এত বড় কেন?
এত বড় কেন? যেটা বড় দেওয়ার দরকার কই সেটা তো দেয় না, যেটা কাজ হবে সেটা তো দেয় না। একটা চোখের কাজল বড় দিতে পারে, অনেক দিন ধরে মাখবো না, সেটা এইটুকু দেবে, এটা ঘষে উঠে যাবে, আবার নতুন করে নেবে দেয় কেন, ওটা তো লাগবে। একটা লিপস্টিক এইটুকু দেবে, এত বড় লিপস্টিক দিতে পারে করে মাখবো 2-4 বছর ধরে, না তা কেন হবে? যে বালছাল কাজ হয় না সেইগুলো দেবে। মানে আর আমাদের তো এই সব পাবলিক, আমরা বেশি এই পাগল পাবলিক, যা কিছু হয় এখন অনলাইন। হাগা বেরোচ্ছে না তাও অনলাইন, কী করে বেরোবে হাগা, মানে কী খেলি হাগা বেরোবে। কিছু আবাল মার্খা ভালোবাসার দাপটে, বরের দাপটে আমরা যা পারি তাই লাগাচ্ছি। সুন্দর হবে সুন্দর, এই আঁচিল থেকে অসুবিধা হচ্ছে। এই তোমরা দেখছো, তোমাদের চোখে যদি খোঁচা লেগে যায়, তাই সুন্দর হবে সুন্দর, তাই এটা কিনেছিলাম। এরকম থু দিলাম ফেলে, ডাস্টবিনে ফেলে দেবো। তাই ভাবলাম তোমরাও এইরকম বড় জিনিস দেখে কিনে নিয়ে এসে লাগাতে লাগাতে ক্লান্ত হয়েছে, আমার কোনো কাজ না। যেটা কাজ হয় সেটা থাকে এইটুকু, আর না হলে সব বড় বড়। যাই হোক, ভালো থেকো। 10-12 দিন ভালোই খাটলাম, আঁচিল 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 লাগিয়ে লাগিয়ে পয়সাটা শেষ করলাম। ওর থেকে যদি একটু ফুচকা খেতাম, ফুচকা খাই, ওই পয়সাতে রোজ তিনবেলা ফুচকা খেতে পারতাম, কাজে দিত, ভুঁড়িটা বাড়তো। আর কি বলবো, ভালো লাগে না আর। ভালো থেকো, টাটা সবাইকে। ভিডিওটা দেখো, দেখে বড় বড় জিনিস থেকে দূরে থাকো।